আজ আমি আপনাদের নিয়ে চলেছি শেরপুর জেলার কান্দাপাড়ায় অবস্থিত অর্কিড পর্যটন কেন্দ্রে। শহরের কোলাহল থেকে মাত্র কয়েক কিলোমিটার দূরে এই সবুজের স্বর্গে পা রাখলেই মনটা জুড়িয়ে যায়। ড্রোনের চোখে দেখা এই বাগান যেন প্রকৃতির এক নিখুঁত চিত্রকর্ম। বাগানে প্রবেশ করতেই চোখে পড়ে সারি সারি দেশি বিদেশি গাছপালা, পুকুরের পাশে শান বাঁধানো ঘাট, যেখানে সাদা বক আর অন্যান্য পাখিরা জলকেলিতে মেতে উঠেছে। এই দৃশ্য যেন এক শান্তির আবেশে ভরিয়ে তোলে মনকে। চারপাশে পাখির কিচিরমিচির, বাতাসে গাছের পাতার মৃদু শব্দ, সব মিলিয়ে এক অপূর্ব সিম্ফনি। বাগানের এক পাশে রয়েছে ছোট একটি চিড়িয়াখানা, যেখানে বানর, খরগোশ, টার্গি সহ নানান প্রকারের প্রাণী দেখা যায়। শিশুদের জন্য এটি একটি আনন্দদায়ক অভিজ্ঞতা। বাগানের বিভিন্ন স্থানে ছাতা ও চেয়ার দিয়ে সাজানো বসার জায়গা রয়েছে, যেখানে পরিবার ও বন্ধুবান্ধবরা আড্ডা দিতে পারেন। সনের তৈরি ক্যান্টিনের চা, কফি, 7 আপ, কোকাকোলা সহ নানা পানীয় পাওয়া যায়। এটি একটি পারফেক্ট পিকনিক স্পট। এই বাগানটি 1990 সালে স্থানীয় ব্যবসায়ী মোহাম্মদ আজহার আলী প্রতিষ্ঠা করেন। প্রথমে এটি কলাবাগান নামে পরিচিত ছিল। 2008 সালে তিনি এটি আধুনিকায়ন করে অর্কিড পর্যটন কেন্দ্র নামে পুনর্নির্মাণ করেন। বর্তমানে এটি শেরপুরের একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র। প্রতিদিন সকাল 10টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত দর্শনার্থীদের জন্য খোলা থাকে। প্রবেশ মূল্য মাত্র 100 টাকা। যদি কেউ পারিবারিক বা প্রাতিষ্ঠানিক অনুষ্ঠানের জন্য বুকিং করতে চান, তাহলে প্রতিদিনের জন্য 25,000 টাকা ফি নির্ধারিত। এই অর্কিড বাগান শুধু একটি পর্যটন কেন্দ্র নয়, এটি প্রকৃতির সঙ্গে একান্ত সময় কাটানোর একটি আদর্শ স্থান। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্টস এবং শেয়ার করুন। আপনার একটি শেয়ার আমাকে অনুপ্রাণিত করবে নতুন নতুন জায়গা ঘুরে আপনাদের সামনে তুলে ধরতে। আবার দেখা হবে অন্য কোনো ভ্রমণে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন আর প্রকৃতির সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে।